নীড়ের দিকে আর কি। তো কয়টা বাজবে সেটা বলা মুশকিল, তবে ফজর নামাজের কাছাকাছি সময় হবে। একজন ভাই রিকোয়েস্ট করতেছিল কাপাসিয়া থেকে তার এটা দেখে যাওয়ার জন্য, কিন্তু দুঃখিত, সেটা দেখে যেতে পারলাম না। এখন রিকোয়েস্ট বিভিন্ন জায়গা থেকে, কারো হলো এই যখন যেটা আপনাদের সামনে উত্থাপন করি সেটা নিয়ে যে উলানের যে সমস্যাগুলো হয় ম্যাস্টাইটিসের কারণে অথবা ম্যানেজমেন্ট না জানার কারণে। আপনাদের জন্য সুসংবাদ হলো, আজকে একটি ভিডিও ক্লিপ আমরা ধারণ করেছি। সেটা হলো এই যে গরুর ওলানের ব্যবস্থাপনা, সেটা ড্রাই পিরিয়ড মেনটেন করতে গিয়ে কেউ আছে না জানার কারণে গরুর চরম ক্ষতি করছে, বছরের পর মানে বছর, টানা 3 বছর 4 বছর দুধ দহন করে যাচ্ছে, এক সময় এই গরুগুলো পড়ে যাচ্ছে। আবার যদি আমি বলি যে আরেকটা সমস্যা হয়ে হঠাৎ করে এই গরুর দুধ বন্ধ করতে গিয়ে তারাও পড়েছেন বিভিন্ন ধরনের বিড়ম্বনায়। যেমন আমি দেখেছি আজ থেকে 7-8 বছর আগে বিশাল সাইজের একটা গরু মুন্সিগঞ্জে ড্রাই পিরিয়ড মেনটেন করতে গিয়ে দুধ বন্ধ করে দিয়েছে মালিক, এবং সবশেষে সেই ওলানটা কি হয়েছে, দুধ জমাট বেঁধে সেই জায়গা থেকে যে ম্যাস্টাইটিস, একদম মারাত্মক পর্যায়ের যে ম্যাস্টাইটিস, সেটাতে সেই গরুটাতে মানে জানেন, পূর্বে ততটুকুই শেষ, পড়ে যাওয়ার পরে ফায়ার সার্ভিসের কোনো কাজ কিন্তু সেখানে নেই। ঠিক সেইভাবে ম্যাস্টাইটিসের ক্ষেত্রেও আমি বলি, অথবা আমরা যতটুকু জানি সে বিষয়টা হলো যে শেষ তো শেষ, সময় শেষ হয়ে গেলে সেই জায়গা যতটুকু ক্ষতিগ্রস্ত হয় ততটুকু আর ফিরে আসে না। তো এই জন্য আপনার ড্রাই পিরিয়ড কীভাবে মেনটেন করবেন সেটার আমি একদম প্র্যাকটিক্যালি, আপনার ড্রাই পিরিয়ড কীভাবে মেনটেন করবেন সেটার আমি একদম প্র্যাকটিক্যালি কি একটা থেরাপির কথা, সেখানে ক্ষতি না হয় সেই উলান এবং সে পর্যাপ্ত পরিমাণ খাবার দাবারের যে ব্যাপারটা রয়েছে সেটাও যেন নিউট্রিশনাল সাপোর্টও সে পায়। তো সেটা আমরা চেষ্টা করব শীঘ্রই আপনাদের সামনে উত্থাপন করার জন্য। সেই সঙ্গে খামার একটা প্রশিক্ষণ ছিল গত সপ্তাহে, সেটা হলো পারিবারিক গাভী পালন প্রশিক্ষণ। অর্থাৎ আমি কিন্তু আজকেও একটা লাইভে এসেছিলাম, মানে পারিবারিক গাভী পালন, এই যে ঘরের ভিতরে গাভী পালন, প্রত্যেকেই আসলে চায় অর্থনৈতিকভাবে মোটামুটি একটা স্বস্তিকর একটা অবস্থায় থাকার জন্য, যে কারণে দেখবেন যে মানুষ চাকরি করুক অথবা প্রাইভেট চাকরি, সরকারি চাকরি কিংবা বাইরে কোনো কিছুর সাথে জড়িত থাকলেও একটা গরু পালন, একটা ষাঁড় লালন পালন এটা করে। কারণ কোরবানির আগে আগে মানুষ বিক্রি করতো বছরে একবার, এখন কিন্তু দুইবার কিংবা তিনবার পর্যন্ত কিন্তু সেই কাজটা করে। কেন করে? যে কিছুটা যদি সাপোর্ট এখান থেকে আসে। আর বিশেষ করে নারীরা এই কাজটাতে আমরা জানি বেশি জড়িত থাকে। প্রায় 87%, 85% নারীরা কিন্তু এই কাজের সাথে জড়িত। কেন? যেন ফ্যামিলির অর্থনৈতিক অবস্থাটা কিছুটা হলেও ভালো থাকে, সচল থাকে। তো সেটার উপরে একটা খুব সুন্দর একটা আমরা করার চেষ্টা করেছি। তো সেটা ইনশাআল্লাহ তাআলা আপনাদের সম্মুখে উত্থাপন করব। যদি আসলে ধারাবাহিকভাবে এগুলো কাজ করতে হয়, প্রচুর কাজ করতে হয়, তা না হলে আপনাদের সামনে উত্থাপন করার মতো একটা পর্যায়ে সেটা আমরা করেই ধারাবাহিকভাবে দিতে থাকবো। যতদিন সুস্থ আছি ততদিন আপনাদের সাথে থেকে আপনাদের কাছ থেকে যে জিনিসগুলো শিখবো, দেখবো, সেগুলো আপনাদের সম্মুখে উত্থাপন করব। আজকে একটা এই নরসিংদী একটা খামার ভিজিট করলাম, যে ভাই আসলে করেছিলেন মুরগি শেড এবং গরুর শেড দুইটা পাশাপাশি, কিন্তু যখন হবে না তখন দুইটাই কিন্তু গরু লালন পালন করতেছিলেন এবং একটা লস প্রজেক্টেই উনি আছেন। ওনার খুব সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে মরজালে। তো ওনার মিষ্টিজাত পণ্যগুলো।